যেখানেই খাবার সেখানেই আমরা। এলাকার নতুন আইটেম আসের পরিচিত হই। শিক কাবাব নামটা পরিচিত হলেও এলাকায় একটু নতুনত্ব নিয়ে আসছে। কে নিয়ে আসছে? আমাদের ফারুক সাহেব। একটা হাই হাই বলেন।
হ্যাঁ, সবার দাওয়াত রইলো।
এই আমাদের চৌরাস্তায়, এই যে চৌরাস্তায় নতুন আইটেম নিয়ে আসছে আমাদের ফারুক সাহেব, শিক কাবাব। এর আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনেকজনে খেয়েছে। এলাকার স্বাদ, এলাকার টেস্ট একটু ভিন্ন রকম হবে, দেখার জন্য দাঁত রইল। আমি কিন্তু টেস্ট করার জন্য আসছি, রিপোর্টটা দেবো খাওয়ার পরে। হালকা সস লাগান, রানটা হালকা সস লাগান, উরে সস দিয়ে জাস্ট ইয়াম্মি। আমার হাতে দেখতে পাচ্ছেন শিক কাবাব। এই কাবাবটা শিকের ভিতরে ঢোকানো হয়, এর লাগে নাম রাখছে শিক কাবাব। তো এটা খাওয়ার নিয়ম হলো এইভাবে, এটা পর্যাপ্ত পরিমাণে গরম আছে বিধায় আমি এইভাবে খেতে পাচ্ছি না। টেস্টটা জানাবো খাওয়ানোর পরে, দেখা যাক কেমন ফারুক সাহেব কীরকম টেস্টেবল জিনিস আমাদের রিপ্রেজেন্ট করতে পারে। হ্যাঁ না, কখন থেকে টান দেবো না, চলে। মশলা ভেতরে ঢুকছে ভালো, চলে। এক জোড়া তো পুরোটাই নিয়ে নিছে, জিবলা পারো না। হ্যাঁ
চলে, ভালো আছে, মশলা ভরপুর।
পুরোটা কামড় দেখে টান মারো তো দেখি। খাওয়ান কিরকম মজা হয়েছে আপনি যদি জাজ করতে চান তাহলে দেখতে হবে খানার পরবর্তী অবস্থা কি হয়েছে। ইয়াম্মি। শিব কাবাবের এই কাবাব মন চাচ্ছে পুরোটা দেওয়ার জন্য, কিন্তু পুরোটা দিলে কি জিভটা ঠিক থাকবো কিনা বুঝতে পারতেছি না। এইভাবে নেবেন, বাটির মধ্যে রাখবেন, উপর থেকে এবারে টান দিবেন, ঘটনা কিন্তু ঘটে যাবে। হালকা একটু আপনি সস মারতে পারেন, হালকা একটু সস মারবেন, হাতে নেবেন, তারপরে মুখে নেবেন, ঘটনা ঘটে যাবে। এলাকার নতুন আইটেম আপনিও টেস্ট করতে পারবেন। লোকেশনটা বলে দিচ্ছি, বড়জোনা চৌরাস্তা। চৌরাস্তা চৌরাস্তা থেকে আয়রা কোনায় দেখবেন আমাদের ফারুক সাহেব, খুবই ভালো টেস্টেবল, সবকিছু মিলে এভারেজ।